আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগতম আপনাকে আরও একটি নতুন ভিডিওতে। আপনারা যারা দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দিয়েছেন, আপনাদের পরীক্ষার ফলাফল প্রকাশ হতে পারে আগামী জুলাই মাসের তেরো তারিখের মধ্যে। অর্থাৎ এরপরে আপনারা আপনাদের পরীক্ষার ফলাফল বা রেজাল্ট কিভাবে চেক করবেন সেটাই আজকের এই ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ আলোচনা করব এবং আমি লাইভ ওয়েবসাইটের মাধ্যমে দেখাবো যে কিভাবে আপনারা খুব সহজে আপনাদের হাতে থাকা স্মার্টফোন বা কম্পিউটারের মাধ্যমে আপনাদের পরীক্ষার রেজাল্ট বা ফলাফল চেক করবেন। তো তাহলে চলুন শুরু করা যাক। এজন্য আমি আজকের এই ভিডিওতে দুটি ওয়েবসাইট শেয়ার করব, যার মাধ্যমে আপনি খুব সহজেই ঘরে বসে আপনি এসএসসি পরীক্ষার রেজাল্ট বা ফলাফল চেক করতে পারবেন। এজন্য আপনি প্রথমে চলে যাবেন গুগলে। গুগলে যাওয়ার পর আপনাকে লিখতে হবে এডুকেশন বোর্ড রেজাল্ট। সো যেহেতু আমি আগে প্রিভিয়াসলি সার্চ করেছি বা দেখেছি, এজন্য এখানে চলে আসছে। সো আপনাকে এখানে লিখতে হবে এডুকেশন বোর্ড রেজাল্ট। সো এটা লেখার পর আপনাকে কিছু সময় অপেক্ষা করতে হবে। এরপরে আপনি এখানে দেখতে পাবেন এডুকেশন বোর্ড বাংলাদেশ। আপনাকে জাস্ট এই লিঙ্কে ক্লিক করতে হবে। সো then click করার পর এখান থেকে আপনি আপনার এক্সামিনেশন, অর্থাৎ আপনি যেহেতু এবার এসএসসি পরীক্ষা দিয়েছেন এজন্য এখান থেকে আপনি এসএসসি সিলেক্ট করে দেবেন এবং এক্সাম ইয়ার, অর্থাৎ আপনি এখানে এক্সাম ইয়ার দিবেন পঁচিশ, যেহেতু আপনি পঁচিশে পরীক্ষা দিয়েছেন। সো যেহেতু আমি আপনাদেরকে একটি রেজাল্ট বের করে দেখাবো, এজন্য আমি প্রিভিয়াস ইয়ারের একটি রেজাল্ট আপনাদেরকে বের করে দেখাবো। তো এখান থেকে আমি সিলেক্ট করে দেবো, ইয়ার সিলেক্ট করে দিলাম। সো then আপনাকে যেটা করতে হবে, আপনাদের আপনি যে বোর্ডের অধীনে পরীক্ষা দিয়েছেন আপনাকে সেই বোর্ড সিলেক্ট করে দিতে হবে। আমি যেহেতু ঢাকা বোর্ডের অধীনে পরীক্ষা দিয়েছি, সো এজন্য আমি এখান থেকে ঢাকা বোর্ড সিলেক্ট করে দেব। এরপর আপনাকে এখানে রোল ইনসার্ট করতে হবে। সো আমি এখানে একটি রোল ইনসার্ট করে দিব। সো then আপনি এখানে দেখতে পাবেন রেজিস্ট্রেশন নং। এরপর আপনার রেজিস্ট্রেশন কার্ডে রেজিস্ট্রেশন নাম্বার রয়েছে, এখানে আপনি রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দিবেন। এরপর আপনি এখানে দেখতে পাবেন দুই যোগ দুই অর্থাৎ চার। আপনাকে এই ক্যাপচাটা ফিল আপ করতে হবে, অর্থাৎ এই ম্যাথটাকে যোগ করে আপনি এখানে বসিয়ে দেবেন চার। সো then আপনি যখন সাবমিটে প্রেস করবেন, আপনি দেখতে পাবেন আপনাদের কাঙ্ক্ষিত রেজাল্ট বা ফলাফল এভাবে চেক করতে পারবেন। এটা যেহেতু আমি প্রিভিয়াস ইয়ারের রেজাল্ট চেক করে দেখালাম, সো আপনি এভাবে আপনার এবছরের পরীক্ষার রেজাল্ট খুব সহজে এই ওয়েবসাইটের মাধ্যমে চেক করে দেখতে পারবেন। সো এবার আমরা চলে যাব আমাদের যে দ্বিতীয় ওয়েবসাইটটি রয়েছে এবং দ্বিতীয় ওয়েবসাইটের মাধ্যমে আমরা কিভাবে আমাদের ফলাফল বা রেজাল্ট চেক করব। সো এজন্য আমি আবারও চলে যাব গুগলে। গুগলে যাওয়ার পর আপনি এখানে লিখবেন ই ভোট রেজাল্ট। সো এখানে দেখতে পাচ্ছেন যে ই ভোট রেজাল্ট অটোমেটিকলি চলে আসছে। আমি যেহেতু প্রিভিয়াসলি সার্চ করেছিলাম এজন্য এখানে চলে আসছে। সো then আপনাকে এন্টার প্রেস করতে হবে। সো এরপরে আপনি দেখতে পারবেন view result click here. So এই লিঙ্কে ক্লিক করলে আপনি চলে যাবেন রেজাল্ট চেক করার পেজে। সো এখান থেকে আপনাকে এক্সামিনেশন নেম সিলেক্ট করে দিতে হবে। সো এখান থেকে সিলেক্ট করে দেবেন এসএসসি। এরপর আপনি এক্সামিনেশন ইয়ার সিলেক্ট করে দেবেন। আমি যেহেতু প্রিভিয়াস ইয়ারে রেজাল্ট বের করছি, এখান থেকে আপনি সিলেক্ট করে দেবেন দুই হাজার সতেরো। এবং আপনি কোন বোর্ডের অধীনে পরীক্ষা দিয়েছেন আপনি এখান থেকে সেই বোর্ড সিলেক্ট করে দেবেন। সো এখান থেকে আপনাদের রেজাল্ট টাইপ সিলেক্ট করে দিতে হবে। আপনি কি ইন্ডিভিজুয়াল রেজাল্ট বা ব্যক্তিগত রেজাল্ট চান, সেক্ষেত্রে আপনাকে এখান থেকে ইন্ডিভিজুয়াল রেজাল্ট সিলেক্ট করে দিতে হবে, ইন্ডিভিজুয়াল ডিটেল রেজাল্ট। আর আপনি যদি ইনস্টিটিউটের রেজাল্ট চান তাহলে আপনার প্রতিষ্ঠানের সমস্ত রেজাল্ট চেক করতে পারবেন। সো এখান থেকে আপনি ইনস্টিটিউট রেজাল্ট সিলেক্ট করে দেবেন। সো আমি যেহেতু ব্যক্তিগত রেজাল্ট চাচ্ছি, সো এজন্য আমি এখান থেকে ইন্ডিভিজুয়াল ডিটেলস রেজাল্ট সিলেক্ট করে দেবো। এরপর আপনাকে যেটা করতে হবে, এরপর আপনাকে এখানে রোল ইনসার্ট করতে হবে। রোল ইনসার্ট করার পর এখান থেকে আপনি রেজিস্ট্রেশন সিলেক্ট করে দেবেন। সো এরপরে আপনি যেটা করবেন, এখানে একটি ক্যাপচা দেখতে পারবেন। ক্যাপচাটা ফিল করার পরে ভিউ রেজাল্টে ক্লিক করলে আপনি রেজাল্ট দেখতে পারবেন। সো আমরা এখান থেকে ক্যাপচাটা ফিল আপ করে নেব। ক্যাপচাটা ফিল আপ করার পর ভিউ রেজাল্টে ক্লিক করলে আপনি দেখতে পারবেন আপনাদের কাঙ্ক্ষিত ফলাফল বা রেজাল্ট। সো এভাবে আপনি এই দুইটি ওয়েবসাইটের মাধ্যমে আপনার পরীক্ষার ফলাফল বা রেজাল্ট আপনি খুব সহজে চেক করতে পারবেন। এবার দেখাবো যে কিভাবে আপনি মোবাইলের মাধ্যমে এস এম এসের মাধ্যমে রেজাল্ট চেক করবেন। অর্থাৎ আপনাদের রেজাল্ট যেদিন পাবলিশ হবে সেই দিন আপনি প্রথমে এস এম এসের মাধ্যমে প্রথমে চেক করতে পারবেন, এরপরে আপনি ওয়েবসাইটের মাধ্যমে চেক করতে পারবেন। এজন্য আমি এস এম এসের অপশনটা আপনাদের লাস্টে দেখালাম, কারণ প্রথমে আপনাকে এস এম এসের মাধ্যমে রেজাল্ট চেক করতে হবে। তো দেন তারপরে আপনি ওয়েবসাইটের মাধ্যমে চেক করতে পারবেন। এবার আমি দেখাবো যে কিভাবে আপনি এস এম এসের মাধ্যমে আপনার পরীক্ষার রেজাল্ট বা ফলাফল চেক করবেন। এজন্য আপনি প্রথমে চলে যাবেন মেসেজ অপশনে। মেসেজ অপশনে যাওয়ার পর আপনি যেটা করবেন, এখান থেকে আপনাকে একটা মেসেজ সেন্ড করতে হবে। সো এখানে আপনি যে নাম্বারে মেসেজ সেন্ড করবেন one six triple two. So এই নাম্বার সিলেক্ট করার পর এখানে আপনাকে যেটা করতে হবে, এখানে আপনি টেক্সট লিখবেন। অর্থাৎ আপনি যেহেতু এবার এসএসসি পরীক্ষা দিয়েছেন, আপনাকে এসএসসি লিখতে হবে। সো মনে রাখবেন এসএসসি বড় হাতের লিখতে হবে। এখানে এসএসসি বড় হাতের লেখার পর এরপর আপনি যে বোর্ডের অধীনে পরীক্ষা দিয়েছেন আপনাকে সেই বোর্ড লিখতে হবে। সেই বোর্ডের প্রথম তিন অক্ষর লিখতে হবে। অর্থাৎ আমি যেহেতু ঢাকা বোর্ডের অধীনে পরীক্ষা দিয়েছি, এখান থেকে আমি লিখব ডিএইচএ। এটা লেখার পর দেন আপনাকে স্পেস প্রেস করতে হবে।
এরপর আপনার রোল ইনসার্ট করতে হবে, অর্থাৎ আপনার এসএসসি পরীক্ষার রোল আপনি এখানে দিয়ে দেবেন। আমি আমার এসএসসি পরীক্ষার রোল এখানে আমি দিয়ে দেব। এরপর আপনি যেহেতু এবার দুই হাজার পঁচিশ সাল এসএসসি পরীক্ষা দিয়ে দিয়েছেন, এজন্য আপনি এখানে দুই হাজার পঁচিশ সাল দিয়ে দিবেন। আমি যেহেতু একটু প্রিভিয়াস ইয়ারের ফলাফল আপনাদেরকে চেক করে দেখাচ্ছি যাতে আপনাদের সহজ হয় এস এম এসের মাধ্যমে রেজাল্ট চেক করা, তো এখান থেকে আমি দিয়ে দিব দুই হাজার সতেরো। সো then এটা লেখার পর আপনাকে যেটা করতে হবে, আপনার সিম সিমে টাকা থাকতে হবে অবশ্যই। এরপর আপনি যেটা করবেন, আপনি এখানে সেন্ড প্রেস করে দেবেন। সেন্ডে প্রেস করার পর এখানে আপনাকে কিছু সময় অপেক্ষা করতে হবে। সো then আপনি এখানে দেখতে পারবেন যে আপনার পরীক্ষার ফলাফল বা রেজাল্ট আপনার সামনে চলে আসবে। এস এম এসের মাধ্যমে আপনিও এইভাবে চেক করতে পারবেন। অর্থাৎ পরীক্ষার আর রেজাল্ট প্রকাশের দিন আপনি প্রথমে এস এম এসের মাধ্যমে চেক করতে পারবেন, দেন আপনি আমি প্রথমে যে ওয়েবসাইটগুলো শেয়ার করলাম এগুলোর মাধ্যমে চেক করতে পারবেন। আর যদি কোনো সমস্যা বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই ভিডিওর কমেন্টে জানাবেন এবং আমি এই ওয়েবসাইটের লিঙ্ক এবং এস এম এসের মাধ্যমে কীভাবে চেক করবেন এই সমস্ত ডিটেলস আমি ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা চাইলে সেখান থেকে দেখে আসতে পারেন। এই ছিল আমাদের আজকের এই ভিডিওটি যে কীভাবে আপনি এসএসসি পরীক্ষার রেজাল্ট বা ফলাফল চেক করবেন। আর হ্যাঁ, যদি এই ভিডিওটি ভালো লাগে বা হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন, কারণ শেয়ার করার মাধ্যমে তারাও জানতে পারবে যে তাদের এসএসসি পরীক্ষার ফলাফল কিভাবে চেক করবে ওয়েবসাইটের মাধ্যমে এবং মোবাইলের মাধ্যমে। আর যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।